Bangladesh সরকারের গুম এবং বিনা বিচারে হত্যা। জানাবো বিএনপির সামনে আন্দোলনের পাঁচ ইস্যু এবং সর্বশেষ জানাবো দফা দাবি সংস্কারের পথে বিএনপি ও যুগপৎ সঙ্গীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh সরকারের গুম এবং বিনা বিচারে হত্যা, ভিন্নমতকে দমনের জন্য হুমকি, হামলা, মামলা, আটক, গুম এবং বিনা বিচারে হত্যার জন্য Bangladesh এর আওয়ামী লীগ সরকার ইতোমধ্যে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে। গুম হওয়া ব্যক্তিদের পরিবার ও আত্মীয় স্বজন তাদের প্রিয়জনদের ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের নিকট আকুল আবেদন জানিয়েছেন। সভার সমাবেশও করেছে বহুবার। এই সকল সমাবেশে গুম হওয়া বিভিন্ন ব্যক্তির সন্তানদের উপস্থিতি ও ক্রন্দন বহু শ্রোতাকে আবেগাপ্লুত হয়ে পড়তে দেখা গেছে। সরকারকে তারা বলেছে, আমাদের স্বজনদের হত্যা করা হয়ে থাকলে অন্তত তাদের কবর কোথায় তা আমাদের বলে দিন। তাদের কবর জিয়ারত করে আমরা একটু শান্তি লাভের চেষ্টা করব। বেশ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Bangladesh এর গুম খুনের বিষয়টি খতিয়ে দেখার জন্য জাতিসংঘের কাছে আবেদন জানিয়েছে। অনেক দেশের রাজনীতিবিদও এ ব্যাপারে কথা বলেছেন। ইউরোপীয় পার্লামেন্ট Bangladesh এর মানবাধিকার লঙ্ঘনের নিন্দা করছে, কিন্তু সরকার সবসময় গুম খুনের সাথে তাদের সংশ্লিষ্টতার অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পরিতাপের বিষয় হলো, কোনো কোনো সরকারি দায়িত্বশীল ব্যক্তি দাবি করেছেন নিখোঁজরা ব্যক্তিগত বা পারিবারিক কারণে আত্মগোপনে আছে। আনন্দের বিষয় যে সম্প্রতি জাতিসংঘ বিষয়টি যাচাই করে দেখার উদ্যোগ নিয়েছে এবং এ ব্যাপারে Bangladesh সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে। একই সঙ্গে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের বর্তমান ও প্রাক্তন সাত কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা প্রদানের পর সরকারের টনক নড়েছে বলে মনে হচ্ছে। এরপর থেকে দেশে ক্রসফায়ার ও গুম প্রায় বন্ধ রয়েছে, তবে বিনা বিচারে আটক অব্যাহত রয়েছে। গুম বন্ধ হলেও আশঙ্কার বিষয় হচ্ছে বর্তমানে দেশের যেখানে সেখানে অজ্ঞাত লোকের লাশ পাওয়া যাচ্ছে, তাদেরকে খুন করছে, এর কোনো সদুত্তর মিলছে না। হংকং ভিত্তিক এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের মতে, বর্তমান আওয়ামী লীগ সরকারের শাসনকালে চলতি বছর জুন পর্যন্ত সময়ে Bangladesh এ বিভিন্ন পেশার ছয়শো উনিশ জন মানুষ নিরাপত্তা বাহিনীর হাতে আটকের পর নিখোঁজ হয়েছেন এবং কমপক্ষে দু হাজার ছশো আটান্ন জন মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এ পর্যন্ত এ ব্যাপারে বেশ কয়েকটি রিপোর্টও প্রকাশ করেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেটের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকা সফর করে গত আগস্ট মাসে। এ সময় গুম হওয়া পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাকের পক্ষ থেকে মিশেলের কাছে ছয়শো উনিশ জন গুম হওয়া ব্যক্তির একটি তালিকা দিয়ে এ ব্যাপারে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে প্রকৃত চিত্র উদ্ঘাটনের দাবি জানানো হয়েছে। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো Bangladesh এর মানবাধিকার বিষয়টাকে গুরুত্বের সাথে নিয়েছে বলে আমাদের প্রতীয়মান হচ্ছে।
গুম ও বিনা বিচারে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধসমূহ চিরস্থায়ীভাবে বন্ধের একমাত্র পথ হচ্ছে দেশে সত্যিকার জনবান্ধব ও জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা। রাতের অন্ধকারে ভোট ডাকাতি করে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকারের নিকট থেকে সেটা কখনো আশা করা যায় না। তাই আমাদের স্বৈরাচারকে না বলতে হবে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য দেশের সকল মত ও পথের মানুষকে এক হয়ে কাজ করতে হবে। বিএনপির সামনে আন্দোলনের পাঁচ ইস্যু। নতুন করে আন্দোলন শুরু করার পরিকল্পনা করছে বিএনপি। আন্দোলন শুরুর লক্ষ্যে দলটি একের পর এক বৈঠক করছে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে এবার আন্দোলন বিএনপি একা করবে না, বরং তারা যুগপৎভাবে আন্দোলন করার পরিকল্পনা গ্রহণ করবে। উল্লেখ্য যে গত বছরের বারো জুলাই বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই এক দফা আন্দোলনের আজ বর্ষপূর্তি হয়েছে, কিন্তু এক দফা আন্দোলন মুখ থুবড়ে পড়ে। আঠাশ অক্টোবরের বিএনপির আত্মঘাতী তৎপরতা এবং জ্বালাও পোড়াও ভাঙচুরের প্রেক্ষিতে এই আন্দোলন এখন অকার্যকর হয়ে পড়েছে। নতুন করে আন্দোলন শুরুর লক্ষ্যে বিএনপি যেমন নিজেদের স্থায়ী কমিটির মধ্যে দফায় দফায় বৈঠক করছে, তেমনি যুগপৎ আন্দোলন করার সময় সমমনা রাজনৈতিক দলগুলোর সাথেও বৈঠক করার উদ্যোগ গ্রহণ করেছে। আর এই সমস্ত বৈঠক থেকে বিএনপি আন্দোলনের পাঁচটি ইস্যু চিহ্নিত করার উদ্যোগ গ্রহণ করেছে। এই সমস্ত ইস্যুগুলোর মধ্যে রয়েছে এক, বেগম খালেদা জিয়ার মুক্তি। বিএনপি এখন আন্দোলনের প্রথম ইস্যু হিসেবে রাখতে চায় বেগম খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি। বেগম খালেদা জিয়া অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বেগম খালেদা জিয়াকে মুক্ত করাই বিএনপির প্রধান লক্ষ্য, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে গণতন্ত্র মুক্তির আন্দোলনের পথে এগিয়ে নিতে হবে। দুই, কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিএনপি সমর্থন দিয়েছে, তবে এই আন্দোলনের সঙ্গে বিএনপি যুক্ত হয়নি এখনও। তবে বিএনপি এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারে বলে নিশ্চিত করেছেন স্থায়ী কমিটির অন্তত দুজন সদস্য। তারা বলেছেন, স্থায়ী কমিটির বৈঠকে এই আন্দোলনে শুধু সমর্থন নয়, এই আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত হওয়ার জন্য লন্ডন থেকে বার্তা এসেছে। আর এই কারণে কোটা আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার ব্যাপারে বিএনপি কাজ শুরু করেছে বলেও বিএনপির নেতৃবৃন্দ জানিয়েছেন। তিন, শিক্ষকদের পেনশন স্কিম আন্দোলন। পেনশন স্কিম আন্দোলন নিয়েও বিএনপির নেতৃবৃন্দ নতুন করে সংগঠিত হতে চায়। বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে বিএনপিপন্থী শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদেরকে তারা একত্রিত করতে চান, যুক্ত করতে চান এবং এই আন্দোলন যেন কোনোভাবেই সমঝোতার পথে না যায় সেজন্য বিএনপিপন্থী শিক্ষকদেরকে ইতোমধ্যে বার্তা দেওয়া হয়েছে।
চার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটি হলো বিএনপির সঙ্গে যারা সমমনা এবং যুগপৎ আন্দোলন করছে তাদের প্রধান দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বিএনপি ও আন্দোলনে আগ্রহী এবং সেটিও যুগপৎ আন্দোলনের কর্মসূচির মধ্যে রাখতে বিএনপির কোনো আপত্তি নেই বলে জানা গেছে। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কী ধরনের আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে সে নিয়ে নিজেদের মধ্যে তারা আলাপ আলোচনা করবেন বলেও জানা গেছে। পাঁচ, দুর্নীতি এবং অর্থ পাচার। দুর্নীতি অর্থ পাচার ইস্যুকে বড় করে সামনে আনতে চায় বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো। সাম্প্রতিক সময়ে যে দুর্নীতির খবরগুলো প্রকাশিত হচ্ছে তার সাথে সরকারকে কিভাবে জড়ানো যায় এবং সরকারের কারণেই অর্থ পাচার এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে এমন বক্তব্য সামনে রেখে তারা কিছু কর্মসূচি পালন করতে চায়। তবে বিএনপির পাঁচটি আন্দোলনের ইস্যুর সঙ্গে একমত নন যুগপৎ আন্দোলনের অনেকেই। তারা মনে করেন, যেহেতু খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি আদালতের ইস্যু এবং এটি দলীয় ইস্যু, সেজন্য এখন সার্বজনীন ইস্যুগুলোকে সামনে আনা উচিত। বিশেষ করে যে সমস্ত ইস্যুতে জনগণ সম্পৃক্ত হবে সেই ইস্যুগুলোকে নিয়েই আন্দোলন করা উচিত। তারা মনে করেন যে আন্দোলন যদি তীব্র হয় এবং সরকারের ওপর যদি চাপ সৃষ্টি হয় তাহলে খালেদা জিয়ার মুক্তি আপনা আপনি হবে। তবে বিএনপি খালেদা জিয়ার মুক্তির ইস্যু থেকে সরে আসতে রাজি নয়। বিএনপি নেতারা বলেছেন, যুগপৎ আন্দোলনের সাথে যুক্ত সমমনা রাজনৈতিক দলগুলোর যদি শেষ পর্যন্ত সক্রিয় নাও থাকে তাহলে বিএনপি একাই খালেদা জিয়ার মুক্তির ইস্যুতে আন্দোলন অব্যাহত রাখবে। দফা দাবি সংস্কারের পথে বিএনপি ও যুগপৎ সঙ্গীরা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন সহ এক দফা দাবিতে বিএনপির নেতৃত্বাধীন উনচল্লিশটি রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলনের এক বছর পূর্ণ হচ্ছে শুক্রবার। এই এক দফার আন্দোলন গত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজপথ থেকে আলোচনার টেবিলে উঠে আসে। এবার বিএনপির পক্ষ থেকে আবারও যুগপৎভাবে কর্মসূচি দিতে বৈঠক ডাকা হয়েছে। বিএনপি ও দলটির সঙ্গে যুগপথে যুক্ত জোট ও দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, যুগপৎ কর্মসূচি দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে একটি প্রস্তাবনা তৈরি করা হয়েছে। এই প্রস্তাবনায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি, ভারতের সঙ্গে করা সমঝোতা স্মারক ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির ইস্যুগুলো উঠে এসেছে। বৈঠকে বিএনপির প্রস্তাবনা তুলে ধরে মতামত চাওয়া হবে এবং এর ভিত্তিতে আগামী দিনের কর্মসূচির জন্য পরামর্শ চাইবে দলটি। ইতোমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগপৎ সঙ্গীদের কাছে খালেদা জিয়ার বিষয়টিকে গণতন্ত্রের মুক্তি থেকে আলাদা না দেখার আহ্বান জানিয়েছেন। গত আঠাশ জুন তিনি তার বক্তব্যে এও উল্লেখ করেন, আমি মনে করি যে কাজটা আমরা করতে সক্ষম হয়েছি, সব রাজনৈতিক দল এক মঞ্চে উঠতে না পারলেও যুগপৎভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
এই সিদ্ধান্তকে আমি মনে করি bangladesh এর রাজনৈতিক ইতিহাসের একটা যুগান্তকারী সিদ্ধান্ত। বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ যুগপতে যুক্ত দলগুলো গত বছরের বারো জুলাই এক দফা দাবি ঘোষণা করে। দাবিটি হচ্ছে, bangladesh এর জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী অবৈধ সরকারের পদত্যাগ ও বিদ্যমান জাতীয় সংসদ বিলুপ্তি, নির্বাচনকালে নিরপেক্ষ সরকার গঠন ও নির্বাচন কমিশন পুনর্গঠন করে তার অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সহ সব রাজবন্দির মুক্তি, মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহার, ফরমায়েশি রায়ে সাজা বাতিল এবং সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি, ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।